পুরা ধানবাদ জেলা উঠে আসিছে নাকি রে বাপ? কিন্তু আমার বউ আসে না। সবার বউ আসিছে? আসিছে? বউ আসিছে? কি হ্যাঁ কহু? একবার দাঁত নাই বাড়ায়। বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ। এলো হাসো। দয়াবতী দরদিনী হয়, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া লেঠিয়ায় ভুকুর মারিয়া টুটি চিপে ধরিল হয় আমার কষ্ট হইল না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে বাঙালি পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে বাঙালি পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। শালা ব্যবসা না করলেও খাতে পাচ্ছে না, আর বউ ঘর ঢুকতে দিবে কে নয়। না, কার মুখ চেয়ে বেরাইছি রে বাপ, আমার একটাও শন পাপড়ি বিক্রি হয় না। না, ওই গাঁ ভিতরে যাইতে হবে। তবে সবাই শন পাপড়ি খাবে। দাদা চাই শন পাপড়ি, দিদি চাই শন পাপড়ি। এলো, দিব? দিব লো, দিব?
আমাকে ভাসুর বলছে না কি বলছে কি জানি। আমি দিব বলবো, শোন পাপড়ি দিব। দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।
এই!
কি হলো?
তুমি শোন পাপড়ি বালা বটো?
তো তোকে কি বুঝাচ্ছে, আমি কোনো মশারি বিকতে আসিছি?
দাও না, দাও না, আমার দমে দমে খিদা লাগেছে, দাও না আমাকে অল্প শোন পাপড়ি।
খাবি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
10 টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
খাবি? শালা আমার শোন পাপড়ি আরো বিকাবেক নাই রে। পুরা খা, পুরা খা। কেমন লাগছে ভাই?
দারুণ, দারুণ।
আমার শোন পাপড়ি খাঁটি ঘিয়ে ভাজা। পুরা খা। খা, খা, পক পক কি করছিস? খা।
দমে তো ভালো লাগেছে। হ্যাঁ, বলছি কি দিয়ে বানাইছো?
হ্যাঁ, তোকে দিব। তুই কোথায় আছিস?
বলছি, কি দিয়ে বানাইছো?
আমি খাঁটি ঘিয়ে ভাজিছি ভাই।
ও, দমে সোয়াদ, দমে সোয়াদ। ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তুই পারা আছিস রে ভাই? আমার শোন পাপড়ি, পয়সা দে।
পয়সা?
হ্যাঁ।
কি পয়সা?
আরে ভাই, আমার শোন পাপড়ি খাই, পয়সা দে।
আমার ঠিনে তো পয়সা নাই।
আরে কি পয়সা নাই? শোন পাপড়ি খাই, পয়সা দে।
মানে দমে খিদা লাগেছিল গো, ওই জন্য খাই দিয়েছি।
ওই, পয়সা বার কর।
হ্যাঁ। মানে বলছি কি?
তুই বেটা ছা না বেটি ছা রে?
আমি বেটা ছা বটি, বেটা ছা বটি।
তোর কাছে পয়সা নাই, ভালো কথা। তুই আমার শোন পাপড়ি কেনে খালি।
রে শালা?
দমে ভোগ লাগতেছিল তো আমি খাই দিয়েছি।
বাপের মাল, ভোগ লাগলে খাই দিবি?
মানে আমি বলছি কি,
হ্যাঁ।
আমি না দমে গরিব ছেলা বটি, আমাকে যদি কোনো এমন কাম শিখাই দিয়ে তো আমি অল্প।
শালা কি চালাক ছেলিয়া রে বাপ। আমার শন পাপড়ি খায় খুলে হামকে কাজ মাগিছে। আমি নিজেই কোনো কাজ পাই নাই, শন পাপড়ি বিকে খাচ্ছি। মানে তোর ঘরে কে আছে রে?
আমার ঘরে আমার মা আছে, মা।
তোর মা আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তোর মা আছে?
হ্যাঁ।
আর তোর বাপ কোনটে গেছে?
বাপ তো মরে গেছে।
বাপ মরে গেছে?
হ্যাঁ।
তুই বহুত গরিব বটে।
হ্যাঁ, আমি এত গরিব বটি তো।
দেখ ভাই, আমি তো কোনো কাজ দিতে পারিব নাই। তো আমি যেমন শন পাপড়ি বিকছি, তুই তেমন চকলেট বিকতে পারবি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, পারবো, পারবো, পারবো।
শালা পারবি না খায় ফুরাবি?
নাই খাবো, পারবো।
পারবে?
হ্যাঁ।
তো কহে না, আমার রকম কহে, কহে। দাদা চাই চকলেট।
দাদা চাই চকলেট।
একটা 10, দুটা 20।
একটা 10, দুটা 20।
খাইতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া ছড়ি।
হ্যাঁ, চলিবে, ছোড়া ছড়িও খায়।
হ্যাঁ, হ্যাঁ।
যত খাবে তত লস।
যত খাবে তত লস।
আর যে নাই খাবে তার মন করিবে ফুস ফুস।
ইটা কি হইছে? এটা কি বটে? এটা পেট।
এটা পেট লয় রে বাপ, এটা দুর্গা মন্দিরের খেত বটে। যা, আমার অগলে বগলে তুই চকলেট বিকবি, তোর কোনো ডিস্টার্ব হবে, তখন আমাকে ডাকে নিবি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আজ থেকে আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
হ্যাঁ, হ্যাঁ।
যা রে বেটা, যা।
আসি তবে।
হ্যাঁ, হ্যাঁ।
গরু, আসি তবে। হ্যাঁ গরু, আসি হ্যাঁ।
শালা গরু কো।
হ্যাঁ গরু।
ফির গরু কো।
আসি হ্যাঁ।
হে গরু!
যা রে শালা বাছুর। শালা হামকে চাটু। কিন্তু আমার তো শন পাপড়ি বিকাই নাই রে বাপ। না, ওই ভিড় দিকে গেলেই বিকাবে। আমি বুঝতে পারছি লাজে উঠছো নাই, না? দাদা চাই সোনা পাপড়ি, ওই দিদি চাই সোনা পাপড়ি। এলো হাসো। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, ওই দাদা চাই সোনা পাপড়ি।